টমেটো খোর টমেটো চাষি ভাই ও বন্ধুগণ, welcome back to another brand new video. আমরা খুবই ইরেগুলার হয়ে গেছি, এর নির্দিষ্ট কিছু কারণও আছে। আমরা টমেটো নিয়ে খুবই বেশি ব্যস্ত ব্যস্ত হয়ে পড়েছিলাম, আর সময়টা এমনভাবে পার হচ্ছে মনে হচ্ছে যে ভিডিও করার সময়ই পাচ্ছি না। তো দেখতে দেখতে আমাদের টমেটোর জমিটার গাছগুলো ভালোই বড় হইলো আর কি। আপনাদেরকে যদি দেখাই যে এটা হচ্ছে টালের মাথা, আর একদম গাছগুলো এই পর্যন্ত চলে এসেছে, মানে প্রায় পৌনে এক ফিট বা এক ফিট মতো জায়গা কভার করতে বাকি আছে, যেটা খুব অল্প কয়েকদিনের মধ্যেই হয়ে যাবে আশা করা যায়। তো মূলত আমরা আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আমরা চার্জ নাই, আমরা টমেটো নিয়ে বেশ কিছু প্রবলেমে পড়ছি, তো এগুলো আপনাদের সাথে জাস্ট আলোচনা করা, আপনাদেরকে জানিয়ে রাখা, যাতে আপনারা এই প্রবলেমগুলোর আগাম কোনো ব্যবস্থা নিয়ে রাখতে পারেন। তো যেটা হয়েছে যে আমাদের জমিতে ঢলে পড়া রোগটা খুবই বেশি আক্রমণ করেছে। আমরা গত তিন দিন আগে পঞ্চাশটা গাছ তুলে ফেলেছিলাম ঢলে পড়ার জন্য, আর তারপরের দিন ওরকম দেখতে পাইনি। আমরা ট্রিটমেন্টও করেছিলাম, কী ট্রিটমেন্ট করেছি এটা বলছি পরে। তারপরে তার একদিন পরে, I mean গতকালকে আবার ষোলোটা গাছ শনাক্ত করেছি যেগুলোতে ঢলে পড়ার প্রবলেম আছে। তো এখন বিষয়টা হচ্ছে যে ঢলে পড়া রোগটা এমনই যে যতটুকু আমি জানলাম বুঝলাম যে এইটার চিকিৎসা আপনাকে একদম আগে থেকেই করে রাখতে হবে। হ্যাঁ, মানে আপনি যখন জমি প্রস্তুত করবেন তখনই যদি এটার এটার ট্রিটমেন্ট করে রাখেন, জমিতে ট্রাইকোডার্মা ইউজ করেন, চুন, ব্লিচিং পাউডার এগুলো ইউজ করেন, তো তাহলে এই রোগটা আসার চান্সেস খুবই কম থাকবে বা আসবেই না বললেই চলে। তো এই জন্য আমরা আমরা সবই ঠিকঠাক করেছিলাম, বা ট্রাইকোডার্মাটা প্রতি বিঘাতে তিন কেজি করে লাগে, কিন্তু আমরা দিয়েছিলাম এক কেজি। আসলে আমি তখন বুঝতে পারিনি যে ট্রাইকোডার্মাটা এত বেশি কাজ করবে, যদিও আমরা তিন কেজিই দিতাম, বাট দোকানে স্টক আউট হয়ে গেছিলো, এই জন্য আর দেওয়া হয়নি। জমি চাষের সময় যতটুকু পেরেছিলাম দিয়েছিলাম, তারপর আর দেওয়া হয়ে ওঠেনি। তো <clears throat> এটা কোনো বিষয় না, আমরা ভুল থেকেই শিখবো, আর শিখতে শিখতে আমরা ভালো কিছু করব ইনশাআল্লাহ। তো ঢলে পড়ার জন্য আমি পরবর্তীতে যে স্প্রেগুলো করেছিলাম, মূলত কাসুগামাইসিন গ্রুপের যে ব্যাকটেরিয়া নাশকগুলো আছে, এগুলো দিলে আপনার ব্যাকটেরিয়াল উইলটা প্রতিরোধ হয় সব সবাই বলে, বাট আমি তো রেগুলারলি বেসিসই দিচ্ছি, কিন্তু খুব একটা বেশি উপকার আমি খুব একটা ফিল করছি না। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে এটা আগেই ব্যবস্থা নিলে বেশি বেটার। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এই রোগটা এমন একটা রোগ যে আপনার মন মেজাজই খারাপ করে দিবে ভাই। আমি কয়দিন থেকে খুব ডিপ্রেশনের মধ্যে আছি, যদিও মানে খুবই খারাপ লাগছে যে এই পর্যায়ে এসে অনেকগুলো গাছ মরে যাচ্ছে। আর আপনারা নিশ্চয়ই ফল দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে, মানে lots of lots of fruit, অনেক ফ্রুট। হুম, এই যে এই জায়গাটা যদি দেখেন, এই জায়গাটাতেই একটা গাছে এই দুইটা গাছ মিলিয়ে মোটামুটি সত্তর আশিটা ফল, লটস অফ ফ্রুট। তো জমিটা কাদা হয়ে আছে, হ্যাঁ, তো এই জন্য আপনাদেরকে দেখাইতে পারছি না। তো সবাই সাবস্ক্রাইব করেন, ভিডিওটা বড় করতে চাচ্ছি না, ফোন মাত্র বিশ সেকেন্ড পরে বন্ধ হয়ে যাবে। তো পরবর্তী আপডেটে আমরা নিশ্চয়ই জানাবো যে আমরা কি করলাম ঢলে পড়ার জন্য। তো সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। Bye bye.